হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। রত্না ব্লগে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে ব্লগটা চালু করছি রাত্রিবেলার থেকে, সারাদিন আর কোনো ব্লগ করা হয় নাই, এখন ব্লগ চালু করলাম। বাড়ির পাশে আছে মেলা, বিশ্বকর্মা পূজার মেলা। তা আজকে লাস্ট মেলা, আর এতদিন তো যাইনি, আজকে আর কি যাব মেলাতে, তার জন্য একদম রেডি। তোমাদের দাদাভাই ওখানেই আছে, কাজ থেকে ওখানে দাঁড়াবে, আর এই পাশে ছোটো মেয়ে আর আমি রেডি হচ্ছি। তা চলো, আমাদের বাড়ির কাছের মেলা, রাধানগর কলোনিতে মেলা, চলো মেলাতে যেয়ে কি করি, কি নিয়ে কি কেনাকাটা করবো। আমার তো আর কি কেনাকাটা নিলে আর কি ছোটো মেয়ে দুই একটা জিনিস আর কি টুকিটাকি নেবে। তো চলো তোমাদের সামনে আজকে মেলা বাড়িটাই শেয়ার করব। একদম রেডি রেডি হয়ে গেলাম। এখন ঘরের ফ্যান বন্ধ করব আর লাইটটা থাকবে। আর এই যে চাবি নিয়েছি আর টাকা নিলাম 100 টাকা, একদম রেডি। এই যে ছোটো মেয়ে চলে গেল, এখন আমি তালা দেব। একদম মেলা বাড়িতে যেয়ে দেখা হবে।
স্কুলের মাঠে যে বিশ্বকর্মা পূজা উপলক্ষে
অবশেষে দেখো আমরা মেলা বাড়িতে পৌঁছে গেলাম। আমি, বৌমা, তারপরে হচ্ছে পাশের বাড়ির জা আর কি, তারপর পল্লবী, সবাই মিলে আর কি মেলা বাড়ি একদম ঢুকে গেলাম রাস্তার সামনে। তা মাঠের মধ্যে মেলা, এখানে আজকে শেষ মেলা, ওর জন্য আর কি বিজয় রজনী মেলা, ওর জন্য এখানে দুর্গা পূজা হয়, দুর্গা পূজার প্যান্ডেল করবে, ওর জন্য আজকে শেষ মেলা। আর এখানে যে লটারির টিকিট কাটে, ওই যে থালা বাসন কত কিছু যে পাওয়া যায়, ওখানে নাচ করতিছে লটারির দোকানে। তা একটু আর কি আপনাদের সামনে শেয়ার করলাম। আর যে ইয়ার গানটা আমি মিউট করে দিলাম, নাহলে কপিরাইট পড়বে, কপিরাইটের ভয়ে আর কি গানটা আমি মিউট করে দিলাম, দিয়ে আমার ভয়েসটা বসালাম। আর এই ধরনের নাচ দেখার জন্য কিন্তু ছেলেরাই পাগল। দেখো কত ছেলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতিছে আর কি নাচটা। তারপরে একটু আর কি আমি তুললাম। তারপরে এই যে আসি গেলাম ছোট নাকের দলা, বাচ্চাদের নাকের দলা। এখানে আর কি অনেক মনে করো বেশি আর কি দোকানপাট বসেনি, বসছে কিন্তু বৃষ্টির জন্য আর কি মেলা আর কি ভালো হয়নি। তা আজকে তো বৃষ্টি নাই, ওর জন্য আর কি একটু আসলাম। এখানে বড় নাকের দলাও আসছে, তারপর নৌকাগুলা ওগুলাও আসছে। এই মেলার নাম দিয়েছে কি কত আনন্দর মেলা। থানাপাড়ায় আনন্দর মেলা ভেঙে এখানে নিয়ে এসছে আমাদের রাধানগর কলোনিতে। তাই এখানে যে দোকানগুলো আছে, দোকানগুলো আজকে শেষ, তো ওই জন্য আর কি কাদা কাদার জন্য হাঁটা যাচ্ছে না। আর সব দোকানে ইয়ে হচ্ছে 20 টাকা, 10 টাকা, 30 টাকা।
রেট এরকম রেট দিয়ে রেট দিয়ে। আর আমরা যে দেখতেছি যে পল্লবী, এই তারপরে এখানে আর কি জিনিস নেওয়া হবে, টুকিটাকি আর কি জিনিস, দেখি আমি কি নিতে পারি। তারপর এখান থেকে নিলাম আমি কত কি একটা ডিম ফাটানোর ইয়েটা নিলাম, আর ওই যে কাপ নিব এখানে আর কি, কাপ নেওয়ার জন্য আর কি দাঁড়াচ্ছি আমি। কাপ নিয়ে তারপর আর কি বেশি নিব না, এখানে মেলা বাড়িতে আমাদের তো খাওয়ার মতো কোনো জিনিসই নেই, যারা খায় তারা আর কি খাবে, পল্লবী খাবে, বৌমা খাবে আর হিয়া খাবে। তারপরে আসলাম এই যে কাপের দোকানে, কাপ নেব, কাপ নেব কিসের এক ডজন নেবো। আগে তো 6টা করে দিয়েছিলো, এখন 5টা করে দেয়। মেলাতে আসলে কিন্তু অনেক জিনিস নিতে ইচ্ছা করে, কিন্তু পয়সা না থাকলে কিভাবে নেব? ওই জন্য আমি বাড়ি গেছি মেলার জন্য 100 টাকা আমার কাছে ছিল, ওইটাই নিয়ে গেছি। তারপরে তোমাদের দাদাভাই দেখা পাচ্ছি। এই দেখো কত যে জিনিস আসে আসে কিন্তু কম বেশি সবই আছে। আর এইখানে যে ফটো একটা ছিল, ফটোটা আপনাদের সামনে শ্যুট করে দিলাম। আর এইখানে দেখো বড় ছোটো মেয়ে ফুচকা খাচ্ছে, আর আমি ওই যে হিয়ার ভাইকে নিয়ে দাঁড়িয়ে আছি, বৌমা ফুচকা খাবে। এখানে ফুচকা খাওয়া হলে তারপরে আর কি আমরা বাড়ি চলে যাব। একদম বাড়িতে যেয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আর ফুচকাতে কি ঝাল হচ্ছে, ওই জন্য ও বেশি খালো না, 10 টাকার আর কি খেয়ে নিল।
চলে এসলাম তারপরের দিন সকালবেলা। কত কিসের জন্য মেলা বাড়ি থেকে কী নিয়েছি, বেশি কিছু আনি নাই আর কি, টুকিটাকি জিনিস আর কি। জিনিস মানে কি নিয়েছি দুইটা জিনিস, ছোট্ট মেলা তো ওই জন্য আর কি বেশি কিছু ছিল না। তা কি নিয়েছি চলো আপনাদেরকে দেখাই।
মোবাইলটা এখানে রাখলাম, এই দেখাই কি নিয়েছি। একটা ডিম ফাটানোর জন্য নিয়েছি, এই যে এইটা ডিম যে ফাটায় ডিম বানানোর জন্য। আর একটা নিয়েছি আমি আমের পল্লব। প্রতিদিন প্রতি বৃহস্পতিবার করে আমের পল্লব পাড়া লাগে, আর কি অসুবিধা পারতে আর কি পাওয়া যায় না। আর এখন আমের পল্লব গাছের মধ্যেও অতটা ভালো নেই, ওর জন্য আমি আর কি এটে নিয়েছি। আর কি নিয়েছি চলো দেখাই। আর নিয়েছি কাপ, আর ছোটো মা একটা লিপস্টিক নিয়েছি। এই যে কাপগুলো সাজানো, সাজিয়ে সাজিয়ে রাখবো আর কি, আত্মীয়ের জন্য নিয়েছি। আমরা তো কাপের মধ্যে চা খাই না, কিন্তু আমরা গ্লাসে চা খাই, এগুলোতে নাকি চা খাওয়া যায় না। তা ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে টাটা।